আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Double disc, CBS brake, LED light, CB Hornet. এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন নাম্বার করা নেই। আর নাম্বার না করা থাকলে আপনাদের জন্য দুইটি সুবিধা, একটা হচ্ছে সরাসরি মালিকানা চেঞ্জের মাধ্যমে মূল মালিক আপনি হয়ে যাবেন, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনি যে কোনো জেলা থেকেই এই বাইকটি রিসিভ করে অনলাইনের মাধ্যমে হোক বা এসে নিয়ে যায় হোক, যে কোনোভাবেই আপনারা নিজের ডিস্ট্রিক্টে নাম্বারও করে নিতে পারবেন। তো দেখা যাক এই বাইকটি ইঞ্জিন কোয়ালিটি থেকে নিয়ে পুরা বডি কোনো ধরনের দাগ স্পট আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং নতুন মতো আছে কিনা সেটাও প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি সামনে টায়ারটা দেখেন আগে, একদম ফ্রেশ টায়ার, একদম ফ্রেশ টায়ার, এবং যে বিট আছে বা যে টায়ার আছে এটা দিয়ে কমপক্ষে 30,000 কিলো অনায়াসে চালাতে পারবেন। মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, একদম নিখুঁত, টায়ারের রিং সহ, হাইড্রোলিকের ডিস্ক নতুনের মতো আছে, দুটি সকাপ সহ। এই যে এই সেই এলইডি লাইট দেখতে পাচ্ছেন, এই যে যেটা আপডেট মডেল, নিউ মডেল, বর্তমান মডেল কিন্তু এটা। এবং উপরে গ্লাসটাও কিন্তু নিখুঁত, হেডলাইটের গ্লাসটা সহ, কোনো ধরনের বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। এই সাইডটাও দেখেন সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই ফুল ফ্রেশ। হ্যাঁ, টাঙ্কি থেকে তাকান, দেখেন টাঙ্কিটা দেখলেই কিন্তু মনে আপনারা শান্তি পেয়ে যাবেন যে কি সুন্দর ফ্রেশ এবং একদম নতুনের মতো বাইকটি কোয়ালিটি, এতে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। বাইকটির ইঞ্জিন এতদিনে যেহেতু ওঠে নাই, তার মানে খোলা পড়ার তো প্রশ্নই জাগে না। ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের কোয়ালিটি একদম শোরুম বরাবর আছে। সাইড কভারটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এর সিট থেকে নিয়ে পিছনে যতগুলো অংশ আছে প্রতিটা অংশই একদম নিখুঁত। তো ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। আমি প্রথমে বলেছি যে বাইকটির যে কোনো বাইক নাম্বার না থাকলে আপনাদের জন্য দুইটি সুবিধা, একটা হচ্ছে সরাসরি মূল মালিক আপনি হবেন, আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন নিজ নামে করে নিতে পারবেন। তাহলে এই দুইটি সুবিধাই আমাদের জন্য কিন্তু বেশি পাওয়া। তো সিগন্যাল লাইট এটাই কিন্তু দুইটাই কিন্তু নিখুঁত আছে, ব্যাকলাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল প্রেস, পিছনে মাঠগার্ড সহ। এবং পিছনে টায়ারটা দেখেন একদম নিখুঁত টায়ার, পিছনে টায়ার সামনে টায়ার কমপক্ষে 30-32 হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। এই সাইডটা দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত, সাইলেন্সার সহ, ডাবল ডিস্ক, এবং ডিস্ক এইভাবে আঙুলে দেখবেন যে একদম নতুনের মতোই কিন্তু ডিস্ক আছে। এবং এই সাইডটা দেখেন দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ, এত কোনো সন্দেহ নেই। পুরা টাঙ্কি এবং পুরা বাইক নতুনের মতো আছে, 100% গ্যারান্টি। এই সাইডটা দেখেন, ইঞ্জিনের side super fresh, engine guarantee আছে, engine untouch, engine intact, engine showroom বরাবর আছে। একটা নাটেতেও আজ পর্যন্ত হাত পড়ে নেই, এই ব্যাপারে আপনারা লিখিত আকারে গ্যারান্টি পেয়ে যাবেন। এখন এই সাইডগুলো দেখেন, ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন পুরা হ্যান্ডেল ফ্রেশ। এবং মিটারটাও দেখাবো, মিটার অরিজিনাল এবং সব কিছু ওকে আছে। বাইকটি 3261 কিলো চলা, 3261 কিলো বাইকটির মিটার আছে, কম বেশি করতে পারে, তবে মিটার দেখে কোনো সময় গাড়ি দেখবেন না। গাড়ি মিটারের সাথে আমি এতটুকু বলবো যে বাইকটির মিটারের সাথে সবকিছুই মোটামুটি মিল আছে, সবকিছুরই মিল আছে। তারপরেও কিলোমিটার অনেক সময় আমি এই কিলোমিটার নিয়ে অনেকেই প্রশ্ন করেন, যেমন এই কিলোমিটারটা, এই যে কেবলটা যদি নষ্ট হয়ে থাকে, এখানে কেবল থাকে, মাইল কেবল, এই মাইল কেবল সেন্সর থাকে এবং কেবল থাকে, এই দুইটা জিনিসের যে কোনো একটা জিনিস যদি নষ্ট হয়ে থাকে তখন এই কিলোমিটার যোগ হয় না, ঠিক আছে? যার কারণে কিলোমিটার যোগ না হলে ওই অল্পই দেখা যায়, ঠিক আছে? তো আমার জানা মতে হাইস্ট 8-10 হাজার কিলো চলছে এই বাইকটি। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, 8-10 হাজার কিলো যে চলছে তার প্রমাণ হচ্ছে সাউন্ড এবং ইঞ্জিনের কোয়ালিটি। দেখেন সাউন্ড নেই, ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, খালি সাইলেন্সার থেকে একটু সাউন্ড বেরোচ্ছে। তো নতুন যে বাইক হয় সে বাইক সাউন্ড থেকে নিয়ে এর প্রতিটা অংশ কিন্তু নতুনই হয় এবং সাউন্ড কোয়ালিটি শোরুম বরাবর হয়, এতে কোনো সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,50,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ 1,50,000 টাকা মালিকানা চেঞ্জ সহ ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন।